ওয়ান ওয়ানের সেক্রেটারি জেনারেল সাহেব আছে, আর বিদায় দিকে আর সালাম জানাই, আসসালামু আলাইকুম, জোরে হাত তালি দিয়ে।
জাতিসংঘের মহাসচিব Antonio Guterres যখন সফেদ পাঞ্জাবি পরে কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরে পৌঁছান, তখন তার উপস্থিতি এক অনন্য মুহূর্ত সৃষ্টি করে। এমনকি তিনি এই দিনে রোজা রেখেছিলেন এবং তার সঙ্গী ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus। এই বিশেষ আয়োজন, যেখানে প্রায় এক লাখ রোহিঙ্গা অংশগ্রহণ করেন, তাদের মধ্যে একাত্মতার এবং সহানুভূতির এক অদ্বিতীয় মুহূর্ত সৃষ্টি হয়। এই ইফতার আয়োজনের মাধ্যমে মহাসচিব গুতেরেস এবং অধ্যাপক ইউনূস রোহিঙ্গা জনগণের প্রতি তাদের মানবিক সহানুভূতি এবং তাদের প্রতি এক শক্তিশালী বার্তা প্রদান করেছেন।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, আজিয়া ইউন মধ্যে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন।
এদিকে সাদিকুর রহমান লিখেছেন, প্রফেসর ইউনূস বাজে কথা বলা লোক না, তাই তিনি যখন বলেন এবারের ঈদ না হলেও পরের ঈদ আপনারা দেশে যাইয়াই করার প্রিপারেশন নেন, তখন নিশ্চিত করেই বলতে পারি এই ইস্যু তিনি অনেকটাই আগাইয়া নিছেন। রীতিমতো মায়ানমারকে হুমকি দিয়ে বলেছেন লড়াই চালিয়ে যেতে হবে। আর রোহিঙ্গাদের বলেছেন ঈদ মানে দাদা দাদি নানা নানির কবর জিয়ারত করা, আপনারা তো ওইটা করতে পারেন না, বাট আগামীবার পারবেন, আমাদের দাওয়াত দেন, আগামী ঈদে আপনারাও আপনাদের দাদা দাদি নানা নানির কবর জিয়ারত করতে পারবেন। চীন সফর সামনে রেখে জাতিসংঘ মহাসচিবকে পাশে রেখে পরের বারের ঈদ নিজের দেশে করবেন ঘোষণা দেওয়া সহজ কথা না, বাট এইটা যদি করতে পারেন, কোনো যদি কিন্তু ছাড়াই ইউনূস পরিণত হবেন দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা রাজনৈতিক ব্যক্তিত্বে। জুলাই বিপ্লব বাংলাদেশ থেকে ছড়িয়ে যাবে আরাকানে। আমাদের বর্ষাদ্রোহকাল বৃষ্টি হয়ে ঝরবে লাখ লাখ নিপীড়িত মানুষের ওপর। তারা ফিরে পাবে তাদের মাতৃভূমি, তাদের ওয়াতানাম। আমার দৃঢ় বিশ্বাস উনি পারবেন।